মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মা'আহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। ওয়া ক্বালা তাআলা কুল সাদাকাল্লাহ ফাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিম হানিফান ওয়া মা কানা মিনাল মুশরিকিন। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউশিকু আন তাদাআ আলাইকুমুল উমাম তাদাআ আল আকালাতি ইলা কাসআতিহা। ক্বালু ওয়া মিন কিল্লাতিন ইয়াওমাইযিন ইয়া রাসূলুল্লাহ? ক্বালা লা ওয়ালাকিন ক্বালা লা বাল আনতুম কাসীর ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল। ওয়াকাল ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাকাদ তারাকতুকুম আলা মাহাজ্জাতিন বাইদা লাইলুহা কানাহারিহা লা ইয়াযিগু আনহা ইল্লা হালিকুন। ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজালু তাইফাতুন মিন উম্মতি মানসুরিনা আলাল হক লা ইয়াদুররুহুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা ইয়াদুররুহুম মান খাযালাহুম। ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাতারকাবুন্না সুনানা মান কানা ক্বাবলাকুম শিবরান বিশিবরিন ওয়া যিরাআন বিযিরা হাত্তা লাউ দাখালু জুহরা দুব্বিন লাদাখালতুম ফীহ। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম। আজকের এই মহতী মাহফিলের সম্মানিত দুজন মহা ব্যক্তিত্ব যারা কিছুক্ষণের মধ্যে এখানে আগমন করবেন, হযরত আল্লামা শেখ জুনায়েদ বাবুনগরী হাফিজাহুল্লাহ তাআলা এবং হযরত আল্লামা হযরত আতাউল্লাহ হাফিজি দামাত বরকাতুহুম। ওনাদের দুজনের প্রতি অসংখ্য শ্রদ্ধা সম্মান রেখে এবং আজকের যারা মাহফিলের আয়োজক সম্মানিত আয়োজক বৃন্দ, মাদ্রাসা মসিউল ইসলামের সাথে সংশ্লিষ্ট আমাদের মুরব্বিয়ান কেরাম এবং উপস্থিত সুধীবৃন্দ, উপস্থিত তরুণ প্রজন্মের ভাইরা, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এক বছরের মাথায় আবার আপনাদের সম্মুখে এসে দিনের কিছু কথা পেশ করার তৌফিক দিয়েছেন। রাত অনেক হয়ে যাচ্ছে, আমাদের মুরব্বীরা এসে গুরুত্বপূর্ণ কথা রাখবেন। এই পর্যন্ত আমাদের ভাই আজিজুল ইসলামাবাদী সাহেব সহ অনেকে গুরুত্বপূর্ণ কথা রেখেছেন। আর এই এলাকায় আমাদের ভাই মুসা বিন ইজহার আপনাদের সাথে রয়েছে ইমাম হিসেবে এবং মাদ্রাসার পরিচালক হিসেবে। আমি আপনাদেরকে বলবো, তাকে আপনারা দ্বীনের একজন সবসময় দায়ী হিসেবে আপনারা পাবেন, আপনাদের একজন পথ প্রদর্শক এবং রাহবর হিসেবে আপনারা পাবেন ইনশাআল্লাহ আজিজ। আমার সম্মানিত অডিয়েন্স, সময় বেশি আপনাদের নিব না, আমার আজকে রাত্রে আবার চট্টগ্রাম ফিরতে হবে। কথা তো অনেক হয়েছে, সব কিছু আপনারা জানেন এবং বুঝেন, এবং ইসলামের আবেগ আপনাদের সকলের মধ্যে রয়েছে, অনেক জ্ঞানও আপনারা আরোহণ করেছেন, অনেক কিছু আপনারা আমাদের চেয়ে ভালো অবগত রয়েছেন।
আমি খুব অল্প সময়ে দু একটি জরুরি কথা বলে আমার কথা বলার আমার বক্তব্য শেষ করব। আর আমি শারীরিকভাবে একটু অসুস্থ, আমি জ্বর নিয়ে সর্দি নিয়ে চট্টগ্রাম থেকে এসেছি। একটা প্রতিশ্রুতি আমি আপনাদের থেকে চাই, সেটা হলো যে আপনারা শুধু শোনার জন্য শুনবেন নাকি কিছু করার জন্য শুনবেন? যদি শোনার জন্য শুনে থাকেন তাহলে এরকম মাহফিল কিন্তু অনেক হচ্ছে, এবং এই মাহফিলের আয়োজনগুলো আমাদের বাংলাদেশের ইসলামী সংস্কৃতি তাহজিবের একটা বিরাট অংশ। আমি অত্যন্ত দুঃখের সাথে আপনাদেরকে বলবো, শত বৎসরের এই মাহফিলের প্রচলন আমাদের দেশে ইসলামের প্রচার এবং প্রসারে বিশাল ভূমিকা রেখেছে, কোনো সন্দেহ নেই। কিন্তু সর্বাত্মকভাবে এই মাহফিলের সংস্কৃতি ইসলামকে বিজয়ী করতে পারে নাই। আমি এই কথা বারবার বলে থাকি, একটি জ্বলন্ত উদাহরণ আমাদের সামনে, ঢাকা থেকে মাত্র দুইশো থেকে তিনশো কিলোমিটার ব্যবধানে এবং চট্টগ্রাম থেকে মাত্র একশো কিলোমিটারের ব্যবধানে বর্মার যে রোহিঙ্গা এলাকা, আপনারা সকলে অবগত রয়েছেন। এই এলাকায় বছর পর বছর মাহফিল হতে আমরা দেখেছি। আমাদের বাংলাদেশের বুজুর্গানাদিন আকাবেরিনরা বেশি দূরের কথা নয়, দুই হাজার সাল পর্যন্ত, এমনকি দুই হাজার দশ সাল পর্যন্ত অনেক আকাবেরিন নাফ নদী পার হয়ে তারা বর্মার প্রত্যন্ত অঞ্চলে তারা মাহফিল করতেন, ওয়াজ মাহফিল করতেন। আমাদের পার্শ্ববর্তী এলাকা ভারতে দিল্লি মুসলমানদের শত বৎসরের রাজধানী ছিল। সেই দিল্লির তাহজিব, দিল্লির তামাদ্দুন, দিল্লির কালচার সম্পর্কে আপনারা সকলে জানেন। দিল্লিতে যতটুকু হিন্দুত্ববাদের কালচার, তার চেয়ে অনেক বেশি দিল্লি ইসলামের কালচারকে ধারণ করে। আমাদের যুগ যুগ ধরে, শত বছর ধরে বরং মাহফিলের যে তাহজিব, মাহফিলের যে কালচার আমরা দেখে আসছি, নিঃসন্দেহে এগুলোর অনেক ভূমিকা আছে, অনেক উপকার আছে, অনেক ফায়দা আছে, আমি কখনো অস্বীকার করব না। মাহফিল ইসলামপন্থীদের মিলন মেলা, মাহফিল আমাদের অন্তরে ইমানের আগুনকে প্রজ্বলিত করে, মাহফিল আমাদের সামনে কোরআন হাদিসকে নানানভাবে খণ্ডিতভাবে নানান অংশ আমাদেরকে উপস্থাপিত করে। আমি যে কথা বলছি সেটা হলো চূড়ান্ত লক্ষ্যে পরিপূর্ণভাবে এই মাহফিল, ওয়াজ মাহফিল, আলোচনা সভা, এগুলো আমাদেরকে চূড়ান্তভাবে শতে শতভাগভাবে আমাদেরকে বিজয়ী কিন্তু করে না।
আজকে আমরা যুগের একটি কঠিন সন্ধিক্ষণ রয়েছি। একদম চোখ দেখে আমাদের দেখিয়ে দেওয়ার দরকার নেই, সব কিছু আপনাদের নখদর্পণে। অনেক বিষয় আছে যেগুলো আপনারা দেখতেছেন না, কিন্তু ক্যান্সারের মতো আপনার ক্যান্সারের মতো আপনার শরীরের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করেছে। আর কিছু দৃশ্যমান যেগুলো আপনি দেখতেছেন। বাংলাদেশ নামক এই জাতি, বাংলাদেশ নামক এই রাষ্ট্র, বাংলাদেশ নামক এই ভূগোল, বাংলাদেশ নামক এই ভূখণ্ড আজকে বহু শক্তি দ্বারা আজকে আক্রান্ত, বহু শক্তি দ্বারা আজকে অবরুদ্ধ। একদিকে আমাদেরকে মায়ানমারের বুদ্ধিস্টরা, যাদের ধর্মের মূল মন্ত্র হলো জীব হত্যা মহাপাপ, যে ধর্মে জীবকে হত্যা করা মহাপাপ বলা হয়েছে, সেই ধর্ম মুসলমানদের রক্ত দিয়ে তারা উৎসব পালন করতেছে। তার মাত্র কয়েক কিলোমিটার ব্যবধানে সমস্ত পার্বত্য চট্টগ্রামে, যেটাকে হিল ট্রাক্ট বলা হয়, চট্টগ্রামের যে পার্বত্য অঞ্চল, পুরো পার্বত্য অঞ্চলের ভিতরগত দখলদারিত্ব নিয়েছে খ্রিস্টানরা। আজ পার্বত্য চট্টগ্রামে এমন কোনো এলাকা নেই, এমন কোনো ঘর নেই, এমন কোনো বস্তি নেই যেখানে চাকমারা খ্রিস্টান ধর্মে তারা দীক্ষিত হয় নাই। আমেরিকা এবং ইউরোপের পরিকল্পনা রয়েছে তারা পার্বত্য চট্টগ্রাম শুরু করে ভারতের কিছু এলাকা এবং বাংলাদেশের কিছু সমতল ভূমি সব কিছুকে মিলিয়ে তারা পূর্ব তিমুরের আদলে এবং দারফুরের আদলে এবং এই যে সুদানের, দক্ষিণ সুদানের আদলে তারা সেখানে খ্রিস্টান রাজ্য তৈরি করবে। একদিকে বৌদ্ধরা, আরেকদিকে খ্রিস্টানরা। আর এই পুরো এলাকা বাদ দিয়ে আপনার একদম চট্টগ্রামের পূর্বাঞ্চল থেকে শুরু করে এই দিক হয়ে প্রায় দক্ষিণ এলাকা পর্যন্ত, আমাদের বঙ্গোপসাগর পর্যন্ত পুরো এলাকা ভারত দ্বারা নিয়ন্ত্রিত, ভারত দ্বারা অবরুদ্ধ আমরা। আপনি পৃথিবীর মানচিত্রে এমন কোনো ভূখণ্ড দেখাতে পারবেন না, এমন কোনো ভূখণ্ড দেখাতে পারবেন না যে ভূখণ্ড বিভিন্ন কুফফার শক্তি দ্বারা, বিভিন্ন কুফফার শক্তি দ্বারা আক্রান্ত। এত ভয়াবহ অবস্থা আপনি কোনো জায়গায় দেখাতে পারবেন না। ফিলিস্তিনে আমাদের ভাইরা রয়েছে, তারা শুধু একক ইহুদিবাদ শক্তির মোকাবেলা করতেছেন। কাশ্মীরে আমাদের ভাইরা রয়েছে, তারা একক হিন্দুত্ববাদী শক্তির মোকাবেলা করতেছেন। সোমালিয়াতে আমাদের ভাইরা রয়েছে, তারা একক খ্রিস্টানবাদী শক্তির মোকাবেলা করতেছেন। আফগানিস্তানে আমাদের ভাইরা রয়েছে, তারা একক মার্কিন শক্তির মোকাবেলা করতেছেন। কিন্তু একমাত্র বাংলাদেশ, যেখানে একই সাথে আমাদেরকে ভারত আক্রমণ করছে, চীন আক্রমণ করতেছে, আমেরিকা এবং ইউরোপ তাদের লেলিয়ে দেওয়া ওই তাগুত, লেলিয়ে দেওয়া ওই ক্রুসেডার বাহিনী দ্বারা আমাদেরকে আক্রান্ত করে অবরুদ্ধ করে রেখেছে এবং আগামী দিনে ভয়াবহ একটি যুদ্ধ চালিয়ে দেওয়ার জন্য তারা তারা পায়তারা করে যাচ্ছে।
আমি আমার মূল বক্তব্যের শুধু ভূমিকা স্বরূপ এই কথা এই জন্যই বলেছি যে আপনারা কি শুধু কথা শোনার জন্য এখানে এসেছেন, নাকি আগামী দিনে আপনাদের বিরুদ্ধে যে চক্রান্তগুলো হচ্ছে, আপনার আত্মপরিচয়কে মিটিয়ে দেওয়ার জন্য, আপনার ভূগোলকে মিটিয়ে দেওয়ার জন্য, আপনার জাতীয়তাবাদ ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য, আপনার স্বকীয়তাকে ধ্বংস করার জন্য, আপনার ভবিষ্যৎকে ধূলিসাৎ করার জন্য যে ভয়াবহ যে চক্রান্ত চলছে, সেই চক্রান্তের দিশ দাঁত ভাঙা জবাব দেওয়ার প্রস্তুতি নেওয়ার জন্য কি এখানে এসেছেন, নাকি শুধু মাহফিলের জন্য মাহফিল, ওয়াজের জন্য ওয়াজ, কথার জন্য কথা, এই জন্য আমরা এখানে এসেছি? এই সিদ্ধান্ত আমাকে আপনাকে আগেই নিতে হবে। আমার ভাইরা, আমি আমার অল্প সময়ে আজ আপনাদেরকে প্রথম আহ্বান করব, আসুন প্রথমে আমরা একটু শক্তি অর্জন করি। মুসলিম উম্মাহ আজকে যদি শক্তি অর্জন করতে চায়, সর্বপ্রথম তাকে যে জায়গায় ফিরে যেতে হবে সেটা হলো আকীদার জায়গায়, বিশ্বাসের জায়গায়, মূল চেতনার জায়গায়। ঘরের শত্রু বিভীষণ, আমি দায়িত্বহীন ভাষায় বলছি, আমি নাম যাদের নিয়েছি সেখানে চাইনার কথা এসেছে, মগ বৌদ্ধের কথা এসেছে, ইউরোপ আমেরিকার কথা এসেছে এবং পৌত্তলিক হিন্দুত্ববাদের কথা এসেছে। আমার ভাইয়েরা, আমি এক দায়িত্বহীন ভাষায় এই কথা বলার জন্য এখানে এসেছি। যদি হিন্দুত্ববাদী চক্রান্তকে নস্যাৎ করতে হয়, যদি ক্রুসেডারদের ওই খ্রিস্টানদের চক্রান্তকে নস্যাৎ করতে হয়, আর মগ বৌদ্ধদের চক্রান্তকে, সেই চতুর্মুখী কুফফারের, চতুর্মুখী কাফেরদের চক্রান্তকে যদি নস্যাৎ করতে হয়, ঘরের শত্রু বিভীষণ, ঘরের শত্রুকে আগে চিহ্নিত করতে হবে আপনাকে, ঘরের মুনাফিককে চিহ্নিত করতে হবে আগে, ঘরের ইঁদুরকে চিহ্নিত করতে হবে আগে। কেন এই কথাগুলো বলছি? আপনি কার বিরুদ্ধে দাঁড়াবেন? আপনার যদি মুসলমানিত্বের পরিচয় না থাকে, আপনি নিজেই জানেন না আপনার মুসলমানিত্বের পরিচয় আছে। রসুল আপনাকে যে পরিচয় দিয়ে গেছেন, হযরত ইব্রাহিম যে পরিচয় আপনাকে দিয়ে গেছেন, হযরত আদম আপনাকে যে পরিচয় দিয়ে গেছেন, আল কোরআন আপনাকে যেই পরিচয় দিয়ে গেছে, আপনার যদি সেই পরিচয় যদি না থাকে, আপনি কেমনে মায়ানমারের বৌদ্ধদের সামনে দাঁড়াবেন মুসলমানিত্বের পরিচয় নিয়ে? আপনার তো কোনো পরিচয় তো নেই। আপনি কেমনে দাঁড়াবেন ওই ক্রুসেডারদের বিরুদ্ধে, খ্রিস্টান শক্তির বিরুদ্ধে, যারা বাংলাদেশের বিশাল একটা অঞ্চলকে নিয়ে খ্রিস্টান রাজ্য কায়েম করতে চাচ্ছে? আপনার নিজস্ব নিজস্ব কোনো পরিচয় তো নেই, আপনি কি নিয়ে তাদের মোকাবেলা করবেন? ভারত আমাদের বিরুদ্ধে রাজনৈতিক, সামরিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক সর্বরকমের এমন কোন আগ্রাসন নেই যে আগ্রাসন ভারত আমাদের বিরুদ্ধে চালাচ্ছে কিনা, চালাচ্ছে না। কথা ঠিক কিনা?
আজকের এই সমাবেশ থেকে আমি বিচ্ছিন্নভাবে একটি আহ্বান এখানে জানাতে চাই। যেই মোদির হাত গুজরাটে মুসলমানদের রক্তরঞ্জিত হয়েছে, যেই মোদি গুজরাটের কসাই হিসেবে পরিচিত, আজ নতুন করে সেই মোদির নতুন পরিচয় লাভ করেছে দিল্লির কসাই হিসেবে। আজকের এই তৌহিদি জনতার মাহফিল থেকে, এটা শুধু এই ক্ষুদ্র প্যান্ডেলে যারা বসে আছেন শুধু তাদের দাবি নয়, এটা শুধু এদেশের বিরোধী দলের দাবি নয়, যারা আওয়ামী লীগ আছেন তারাও ইমানদার মুসলমান, কথা ঠিক কিনা? ভারতে যারা, যাদের রক্ত ঝরছে তাদের খতনা করা আছে। আমাদের আওয়ামী লীগের যারা ভাইরা আছেন, বিএনপি যারা আছেন, জামাত ইসলামীতে যারা আছেন, হেফাজত ইসলামে আছেন, আমাদের সকলের সবার অভিন্ন পরিচয় হলো কি? আমরা মুসলমান, কথা ঠিক কিনা? আওয়ামী লীগের পরিচয় কি? বিএনপির পরিচয় কি? জামাত শিবিরের পরিচয় কি? আহলে হাদিসের পরিচয় কি? কওমিদের পরিচয় কি? যদি আমাদের সকলের অভিন্ন পরিচয় যদি মুসলমান হয়ে থাকে, আমরা আগামী দিনে অভিন্নভাবে দাঁড়িয়ে মুসলমানিত্বের ধ্বংসকারী সেই গুজরাটের কসাই নতুন করে সে যে আবার দিল্লির কসাই রূপান্তরিত হয়েছে, আমরা সেই কসাইয়ের আগমনকে আমরা ধিক্কার দিয়ে আমরা প্রত্যাখ্যান করি। আমরা সবাই বলুন, go back, go go back, Modi go back, go back, go back, Modi go back. কথা ঠিক কিনা? এই দাবি কি শুধু আমাদের নাকি সকল জনতার? আজকে ইসলাম এবং তৌহিদের প্রশ্নে পুরো জাতি আজকে দুই ভাগে বিভক্ত হয়ে গেছে, একদিকে কুফার, আরেকদিকে মুসলমান। ভারতে কোনো দাঙ্গা হচ্ছে না, মানুষ বলতেছে দাঙ্গা। দাঙ্গা বলা হয় যেখানে দুই দল পরস্পর মারামারি করে, এক দল আরেক দলকে মারে। এখানে মুসলমান হিন্দুদেরকে মারছে, হিন্দু মুসলমানকে মারছে, ব্যাপারটা সেরকম নয়, বরং একতরফাভাবে শুধু মুসলমানরা তাদের কাছ থেকে মার খেয়ে যাচ্ছে। এই দেশের সাথে সাথে এই দেশের হিন্দুদের প্রতি আমরা স্পষ্ট বার্তা দিতে চাই, ও আমার হিন্দুরা, হিন্দু জনগোষ্ঠী, হিন্দু বন্ধু এবং ভাইয়েরা, পরিষ্কার শুনে নাও, আমাদের পরিচয় মুসলমান। মুসলিম মানে আল্লাহর কাছে যারা আত্মসমর্পণ করেছে, আল্লাহর বিধানকে যারা মানে। আর আল্লাহর বিধান হলো যারা মুসলমানদের করতলগত থাকবে, মুসলমানদের জিম্মায় থাকবে, তাদের জান মালের নিরাপত্তা আমাদের। আমরা আমাদের মসজিদকে রক্ষা করব, তোদের জান মাল আমরা রক্ষা করব। সুতরাং তোমরা মনে করিও না মোদি তোমাদের বাবা, এটা তোমরা মনে করিও না। তোমাদের জান রক্ষা করতে হবে, তোমাদের মাল রক্ষা করতে হবে, তোমাদের ইজ্জত রক্ষা করতে হবে। সেই দায়ী দায়িত্ব মৌলানা মুসা সাহেবের, তিনি এখানকার ইমাম সাহেব। সেই দায়ী দায়িত্ব মৌলানা আজিজুল ইসলামাবাদীর, সেই দায়ী দায়িত্ব জুনায়েদ বাবুনগরীর, সেই দায়ী দায়িত্ব আতাউল্লাহ হাফিজির, কথা ঠিক কিনা?
সুতরাং আমার হিন্দু ভাইয়েরা, তোমরা আজ থেকে তোমরা মোদিকে নিজের পৃষ্ঠপোষক মনে করা বাদ দিয়ে দাও। মোদি খুনি, মানবতার খুনি। যে মানুষ খুন করে তার খুনি ছাড়া কোনো পরিচয় নাই। সুতরাং কোন খুনি তোমাদের রক্ষা কবচ হতে পারে না কোন খুনির হাতে। আমার ভাইরা, আমি যে কথা বলছিলাম, আজ চতুর্দিকে যেহেতু চক্রান্ত, চতুর্দিকে যেহেতু চক্রান্ত, প্রথম প্রস্তুতি আমাকে নিতে হবে আমার বিশ্বাসের জায়গা থেকে। আমার বিশ্বাসের জায়গা থেকে আমি যদি আমার কালেমার প্রশ্নে, আমার তৌহিদের প্রশ্নে, আমার লা ইলাহা ইল্লাল্লাহর প্রশ্নে আমি যদি আপোষ করি, আমি যদি বলি আমি সেকুলার, আমি ধর্মনিরপেক্ষ, আমার কোনো ধর্মীয় পরিচয় নেই, তাহলে তো আমার মায়ানমারের বৌদ্ধদের বিরুদ্ধে দাঁড়ানোর কোনো শক্তি আমার নেই। কথা ঠিক কিনা? কারণ সমস্যা কি? আমি তো ধর্মনিরপেক্ষ। আমি যদি ধর্মনিরপেক্ষ হয়ে থাকি, খ্রিস্টান রাজ্য তৈরি করার প্রচেষ্টা চলতেছে, আমার তো নিজস্ব কোনো পরিচয় নেই, তাহলে আমার ক্ষতি কিসের? আমার যেহেতু ধর্মীয় পরিচয় নাই, ইসলামের পরিচয় যেহেতু নাই, ভারত আমাকে একবার সাংস্কৃতিকভাবে, আরেকবার আদর্শিকভাবে, আরেকবার রাজনৈতিকভাবে, আরেকবার সামরিকভাবে, নানানভাবে ভারত আমাকে আক্রমণ করতেছে। আমার তো কোনো পরিচয় নেই, আমার তো গরু ছাগলের মতো, আমার কোনো পরিচয় নেই। সুতরাং ভারত আমার ঘরে ঢুকলে সমস্যা কিসের? আমার তো নিজস্ব কোনো ভিটা নাই, জায়গা নাই, খতিয়ান নাই, আর এস নেই, বিএস নেই, পিএস নেই, সমস্যা কি ভারত আমাকে দখল করলে? কথা ঠিক কিনা? কিন্তু যদি আমার পরিচয় থাকে, তাহলে ভারত কি আমার এখানে আসতে পারে? কুফার শক্তি তারা চায় আগ্রাসন চালার জন্য, চালানোর জন্য, তারা চায় আমাকে মিটিয়ে দেওয়ার জন্য। কথা ঠিক কিনা? আমার যদি কোনো পরিচয়ই না থাকে, গরু ছাগলের কোনো ঘর আছে নাকি? ভেড়ার কোনো ঘর আছে? জন্তুর কোনো ঘর, বাড়ি, দুয়ার, আর এস, বিএস, পিএস কোনো ঠিকানা আছে নাকি? আমার যদি ঠিকানা না থাকে, যারা বলে আমাদের পরিচয় সেকুলার পরিচয়, তার মানে নাউজিবিল্লাহ সবচেয়ে বড় সেকুলার তো হচ্ছে গরু ছাগল, এগুলো হচ্ছে সেকুলার। কথা ঠিক? কোনো ধর্ম নাই। গরু ছাগলের ধর্ম আছে নাকি? গরুর ধর্ম আছে? বরং আমি বলবো গরু ছাগলের এক প্রকার ধর্ম আছে, কোরআন শরীফে আছে, ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলেন মানুষ দুই প্রকার, মানুষের মধ্যে কিছু কুফার, কিছু।